স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না। এটা একজন মানুষ মানুক আর না মানুক, এটাই সত্যি। কারণ হচ্ছে, আপনি দেখবেন, আপনি একটা কলম কেনার পরে আপনি তা দিয়ে লিখতেছেন, যখন আপনার কলমের কালিটা শেষ হয়ে গেছে তখন কিন্তু আপনি আর কলমটা রেখে দিচ্ছেন না, কলমটা কিন্তু ঠিকই ফালিয়ে দিচ্ছেন। যখন কলমটা ফেলে দেন, তার মানে কি আপনার ওইটা কলমের যতক্ষণ কালি ছিল ততক্ষণ আপনার প্রয়োজন ছিল, যখন কালিটা ফুরিয়ে গেছে তখন আর আপনার কলমটা প্রয়োজন নেই বিধেই আপনি ফেলে দিয়েছেন। একজন মানুষ আপনাকে যতক্ষণ হেল্প করতে পারবে, সহযোগিতা করতে পারবে, ততক্ষণ সে আপনার কাছে ভালো। যখন তার দারিদ্রতা দেখা দিবে বা কোনো সমস্যা দেখা দিবে, সে আপনাকে সহযোগিতা করতে পারবে না, তখন কিন্তু আপনি আর তাকে মূল্যায়ন করবেন না। তাকে যতটা আগে ভালোবাসছেন সহযোগিতা করার জন্য, ততটা ভালোবাসবেন না। একজন অল্প বয়সী মানুষ পরিশ্রম করে যখন ফ্যামিলিতে টাকা দিতে পারে, তার মূল্যটা বেশি থাকে। কিন্তু সে যখন বার্ধক্যতায় পড়ে, যখন তার বয়স হয়, তখন কিন্তু তাকে মূল্যায়নটা অত বেশি করা হয় না, কারণ সে উপার্জন করতে পারে না, অবহেলিত পাত্র হয়ে যায়। প্রত্যেকটা জিনিসই এরকম সেম। আপনি দেখবেন যখন বৃষ্টি আসে, রোদ আসে, তখন ছাতার প্রয়োজন হয়। যখন রোদ থাকে না, বৃষ্টি থাকে না, তখন ওই ছাতাটা কিন্তু আপনি হাতে নিয়ে বয়ে বেড়ান না, কারণ তখন আপনার প্রয়োজন হয় না। তাই প্রত্যেকটা জিনিসই প্রয়োজন আছে বিধেই আমরা ব্যবহার করি, কিন্তু এটা উচিত না, এটা আমাদের নীতির মধ্যে পড়ে না। তাই আমাদের উচিত যতটুকু সম্মান যাকে দেওয়া।